আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমরা আমাদের আজকের ভিডিওটি। বরাবরের মতো বলছি, ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের ইফতারিতে একটু মানে অন্যরকম করার চেষ্টা করেছি, সিম্পল ভাবে, সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবে।
এই তো আজকে ইফতারিতে রান্না করব হচ্ছে গরুর মাংস আর হচ্ছে পোলাও রান্না করব। তো গরুর মাংসটাকে আমি আগে রান্না করে নিচ্ছি, দেন বিকেলের টাইমে একটু পোলাও রান্না করব। আগে ভাগে রান্না করে রাখলে একটু মাথার চাপটা কমে যায়, যার কারণে আমি আগে সব রান্না করে রাখছি।
এই তো এইদিকে পেঁয়াজ ব্রাউন কালার হয়ে এসেছে, আর আমি এখানে একটুখানি পানি অ্যাড করে দেন সব ধরনের মশলা দিব। আর এই ফাঁকে কিছু প্রিয় আপু ভাইয়াদের কমেন্ট পড়ে নেব। সর্বপ্রথম যে কমেন্টটা পড়বো সেটা হচ্ছে you are simple life style থেকে আপু লিখেছেন, ভিডিও দেখলাম, ইফতারের আয়োজন দেখলাম, আলুর চপ জয়েন্ট হয়ে গিয়েছে, ভাইয়ার ওই এনজয় মুহূর্তটা দেখলাম। আমি সব সময় তোমাদের ভিডিও মনোযোগ দিয়ে দেখতে পছন্দ করি। তানু আপু এবং ভাইয়া খুব সুন্দর করে এনজয় করে, দেখতে ভীষণ ভালো লাগে। খালা এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে ভালোবেসে। খালার জন্য আবার তোমরা অনেক কিছু কিনে দিলে, জামা কাপড় কিনে দিলে। তাপসির কাদা মেখে এসেছে, তাপসির ব্লগ করা শিখে গিয়েছে, ভিডিও বানাচ্ছে। মাশাআল্লাহ, বাবাটার জন্য অনেক অনেক দোয়া রইল। আসলে আপু এত মনোযোগ দিয়ে ভিডিও দেখে, সেটা আসলে আপুর কমেন্ট পড়ে বোঝা যায়। আপু একদম সব খুঁটি নাটি কমেন্ট করে, অনেক ভালো লাগে। আসলে আমরাও ভিডিও দেখি, কিন্তু এভাবে আসলে কমেন্ট করার সুযোগ হয়ে ওঠে না। তো প্রিয় আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আলুর চপ নিয়ে অর্নাস মম এবং এশাক এই দুই আইডি থেকে আপুরা অনেক মজা করে একটা কমেন্ট করেছে। অর্নাস আপু লিখেছে, আপু চপ দুটোর একটা তুমি একটা ভাইয়া। আসলে কমেন্টটা পড়ে অনেক মজা পেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। আপু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে ভালোবাসার জন্য। আরো অনেক আপুরা এই আলুর চপের কমেন্ট করেছে, তাদের কাছে বিষয়টা বেশ মজার লেগেছে। রিতাস ডেইলি লাইফ থেকেও আপু কমেন্ট করেছে, আপু ইফতারের আইটেমটা দারুণ হয়েছে, সত্যি তরমুজ যদি ভালো না হয় তাহলে খেতে ইচ্ছে করে না। শুনে খুব খুশি হলাম। দুইজন খালাকে শাড়ি কিনে দিয়েছো, আবার ছোলা বেসন কিনে দিয়েছো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। আসলে আপু কোনো কিছু দিয়ে বলতে হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আসলে না বলেও উপায় নেই, বলা হয়ে যায় আর কি। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য, আর এভাবে আমাদের পাশে থেকেও আমাদেরকে ভালোবাসা দিয়ে যেও।
সবগুলো মশলা এখানে অ্যাড করলাম।
একটার পর একটা সব কিছু মশলা দিলাম। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরে গুঁড়া, আদা রসুন বাটা একসাথে আমি বের করে রাখি, সেই সব কিছু দিয়ে দিলাম। আর এবার এখন এখানে মাংস দিয়ে দিব। তো এখন আমি এখানে মাংস দিয়ে দিচ্ছি। সব কিছু এখন একবারে এখানে মিক্স করে রাখবো। আসলে সরাসরি ভয়েস দেওয়ার একটাই কারণ, পরে দেখা যায় ওইভাবে সময় করে উঠতে পারি না। রোজা রেখে অনেক ক্লান্ত লাগে ইদানিং, জানি না কেন এরকম হচ্ছে, কিছুই ভালো লাগতেছে না। তো যতটুকু পারি একটু ঝটপট রান্নাও করতেছি আর একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করতেছি। আশেপাশ থেকে হয়তো অনেক সাউন্ড আসবে, প্লিজ সেটাকে ইগনোর করবেন। আর আমি এর ভিতরে এবার একটু আলু দিব। আমার মনে হয় যে গরুর মাংসতে আলু খেতে কে পছন্দ করে, আমার এরকম নতুন আলু মাংসের সাথে খেতে বেশ ভালো লাগে। তো এখানে যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু আসলে রোজা থেকে জানি না মানে ভয়েসটা আমার কেমন শোনাচ্ছে, অনেক ক্লান্ত শোনাতে পারে। আসলে আমার শরীরটা খুব একটা বেশি ভালো না, যার কারণে ভয়েসটা হয়তো দেখা যাবে একটু ক্লান্ত ক্লান্তই শোনাবে। তো আমার আপু ভাইয়েরা আসলে ব্যাপারগুলো একটু বুঝবেন। জাস্ট একটা এখন সব কিছু সুন্দর করে মিক্স করে নিব। আর আপুরা তো অনেক সুন্দর রান্না করতে পারে, আমার থেকেও যেসব রাঁধুনি আপু বা অনেক ব্লগার আপুরা অনেক সুন্দর করে রান্না করে, তো তাদের রান্নার কাছে দেখা যায় আমার রান্না কিছুই না। এটা আমি এখন সুন্দর করে ঢেকে দিব। এই যে এবার ঢাকনা দিয়ে এটাকে আমি সুন্দর করে ঢেকে দিচ্ছি। আর এদিকে আমি নামাজের সময় হয়ে গেছে, নামাজটাও করে ফেলি। এই তো মাংসটাকে একটু নাড়াচাড়া করতেছি, এই পানি দিয়ে একটু সুন্দর মতো মাংসটাকে কষিয়ে নিব। পানি পরে দিব, জাস্ট এই পানি দিয়ে মাংসটা কষালে মাংসটা অনেক ইয়ামি হয় আর কি।
সরাসরি ভয়েস দিচ্ছি তো, আর রোজা রেখে একটু মানে সাউন্ড লো হতে পারে, ভয়েসটা একটু আস্তেও শোনা যেতে পারে, কি আর করার। তারপরে এভাবেই দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। কত কষ্ট করে ভিডিও শেয়ার করি, বাট তারপরেও ভিউ হয় না, অনেক কষ্ট প্রিয় আপুরা, কি আর বলবো। তো যাই হোক, সুন্দর মতো কষিয়ে নিলাম, আপনাদের সাথে একটু মজা করতেছি। আর এই ফাঁকে ফাঁকে আমি রান্নাটাও করছি, বোরিং লাগছে না, বেশ ভালোই লাগছে। একটু সুন্দর মতো পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এখানে একটুখানি আর কি পানি অ্যাড করবো, সুন্দর করে মাখিয়ে নিচ্ছি আগে। একটু পানি অ্যাড করে দিচ্ছি, পানি দিয়ে সুন্দর মতো এটাকে কষিয়ে নেব। আসলে যে কোনো খাবার, শুধু মাংস না, যে কোনো খাবার সুন্দর মতো যদি কষিয়ে নেওয়া যায় অনেক বেশি মানে লোভনীয় লাগে, ইয়াম্মি হয়। আমার তো এটাই মনে হয় আর কি, যার কারণে আমি সবসময় চেষ্টা করি একটু বেশি করে কষানোর। পোলাও রান্না করতেছি, আর এখানে আমি দিয়েছি হচ্ছে গরম মশলা, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। ব্রাউন কালার হয়ে আসলে এখন এখানে পোলাওটা ঢেলে দেব।
আসলে রোজা রেখে রান্না করাটা যে কত কষ্টের, ওকে আমি বারবার মানা করেছি রোজা রেখে এসব করার দরকার নাই। না, ছুটির দিন স্বামীকে খাওয়াবে, বাঙালি নারীদের যেটা, নিজের যত কষ্টই হোক, নিজেদের যতই কষ্ট হোক স্বামীকে খাওয়ান লাগবে।
স্বামীরা বুঝলে হয়।
যদিও স্বামী এত পেটুক না, এত খাই খাই করে না, তাও মানে তার ভালো লাগা, স্বামীকে খাওয়াতে পারলে তার মনটা ভালো হয়ে যায়। আদা রসুন দিয়ে দিল, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছে, বাকি সব মশলাগুলো দিয়ে নেবে।
আর একটু জিরার গুঁড়া দিব।
আর তার পাশে এই যে মাংস কিন্তু অলমোস্ট, ও মাই গড, অলরেডি রান্না হয়ে গেছে। আর আমি জানি না, এত সারপ্রাইজের উপরে সারপ্রাইজ। তো মাংস রান্না হয়ে গেছে, এটার কোনো শুট নেওয়া হয়নি, আমি মাত্র এসে একটু নিলাম।
না, আমি শুট নিয়েছি আগে।
ও আচ্ছা, সেটা তো আমি জানি না।
ভাজি ভাজি হয়ে গেছে। এটা যত বেশি নাড়াচাড়া করবেন তত বেশি পোলাও ঝরঝরে হবে। আর আমার গাজর দিতে মনে ছিল না, গাজরের পোলাও আমার বেশ দারুণ লাগে খেতে, তো আমি এখানে আবার মানে পরে গাজর অ্যাড করছি। তো যাই হোক, কথা মুখ দিয়ে বের হচ্ছে না, মানে ক্লান্ত লাগছে, বারবার বলছি, তারপরেও কিছু করার নাই, ভয়েস দিতে হচ্ছে।
এবার সুন্দর করে পানি ঢেলে দিচ্ছে তানু। ওয়াও, পানি দেওয়ার পালা শেষ, আবার নাড়াচাড়া করতে হবে। আমি একটু নেড়ে দিচ্ছি। আর এভাবে একটু বউকে হেল্প করলে কিন্তু ভালো হয়, রোজা রেখে কাজ করা অনেক কষ্টের। দুজন মিলেমিশে কাজ করছি আমরা।
পোলাওটা কত সুন্দর দমে রেখেছে এভাবে। জাস্ট এখন এটা ঢাকনাটা খুলবো। ওয়াও, পোলাওটা অনেক সুন্দর ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ। ইদানিং আমার পোলাও খুব ঝরঝরে হয়, এটা আমার কাছে অনেক ভালো লাগে। একটু পরেও যায় ইদানিং পোলাও। আসলে কাজ করতে যাবে সালমা আপুর মতো এখানে সেখানে পড়ে,
এই কথাটা আমারও মনে আসতেছিল যে তুমি মনে হয় বলবে, এবং বলেই ফেললে।
তা তো হতেই পারে না। তো যাই হোক, কাজ করতে গেলে আমার কাছ থেকেও আপু এরকম ছড়িয়ে ছিটে পড়ে,
এতগুলো কেন?
আমি জাস্ট এটাকে ইগনোর করি। এটা আবার যখন সার্ভ করব তখন আবার আপনাদের সাথে শেয়ার করব।
পোলাও সে সার্ভ করে নিচ্ছে। রোজার মাসে খাবার দেখে আর কি বলবো, তো অনেক সুন্দর হয়েছে, অনেক ঝরঝরে হয়েছে। আর আসলে তাড়াতাড়ি করে সার্ভ করে নিচ্ছে, কারণ একটু পরে আমাদের যে হেল্পিং হ্যান্ড খালা আছে উনি আসবে, তানু ওনাকে আসতে বলেছেন, ওনাকে দিয়ে দেবে, তো এই কারণে একটু তাড়াহুড়ো করে সার্ভ করে নিচ্ছে। আর এ পাশে কিন্তু আরও অনেক কিছুই অলরেডি সার্ভ করে নিয়েছে। আলু ভর্তার সাথে পোলাও উত্তরবঙ্গে যেন জমে যায়, সবসময় ভর্তাটা থাকবে, আলু ভর্তাটা পোলাওয়ার সাথে। এখানে ডিম সিদ্ধ আছে, ইফতারির জন্য খেজুর আছে, আর এপাশে শসা স্লাইস করে রেখেছে, কাঁচামরিচ আছে, তারপরে হচ্ছে পেঁয়াজ আছে। তো এই তো সিম্পল আয়োজন, এখনো সার্ভ করা কমপ্লিট হয়নি। আর গরুর মাংসটাও অনেক সুন্দর কালার এসে গেছে, এটা এখন তানু সার্ভ করে নিচ্ছে, আমি একটু হেল্প করছি। এই তো সুন্দর করে সেগুলো এখন সার্ভ করবে। অল্প একটু ভিডিও রাখছি, বেশি ভিডিও রাখছি না। গরুর মাংসের সাথে এই আলুগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, মাংসের সাথে একদম জমে ওঠে। তো সার্ভ করা তার চলছে। এগুলো আগে আগে সার্ভ করে নিয়েছে, সেগুলো তো আমি ভিডিও করতে পারিনি, তো বাকিগুলো করে নিচ্ছি। তার নয় তো পোলাওটাও নিয়ে চলে এসেছে টেবিলে, একে একে বাকিগুলো নিয়ে আসছে। গরুর মাংসটাও নিয়ে চলে এসেছে। এই তো আমাদের সিম্পল আয়োজন। রমজান মাসে রোজা রেখে যে কোনো একটা কিছু করতে গেলেই কিন্তু অনেক বেশি কষ্ট হয়, আর একা একা করতে গেলে আরও বেশি কষ্ট হয়।
সবাইকে নিয়ে গিয়ে খেতে হয়।
তাই আমাদের উচিত সবাই মিলেমিশে করা, আর অবশ্যই সবাই একসাথে মিলেমিশে খাওয়া, আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে দিয়ে খাওয়া। তো মেইনলি তানু একটু আর কি সবাইকে দেবে, আর খালা তো আসবেই, খালাকেও দেবে। আর এভাবে কষ্ট করে যখন করা হয় তখন কিন্তু সবাই পরস্পরকে হেল্প করা উচিত।
যাই হোক, সব কিছু অনেক সুন্দর করে সার্ভ করেছি। আর ফলমূলগুলো এখনও কাটা হয়ে ওঠেনি, মানে অনেক বেশি তাড়াহুড়া করতেছিলাম। তো তরমুজ, আপেল এসব কাটবো একটু পরে। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ইফতারি আয়োজনের মাধ্যমে শেষ করছি আমাদের আজকের ভিডিও। জানি না কেমন লেগেছে আপনাদের কাছে। রোজা রেখে আসলে যেটুকুই রান্না করি না কেন অনেক কষ্ট হয়ে যায়, অনেক মানে চাপের উপর দিয়ে রান্না করি। তো প্রিয় আপু ভাইয়াদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন একদম শেষ পর্যন্ত আছেন কে জানি না, বাট যারা শেষ পর্যন্ত দেখছেন প্লিজ ভিডিওতে ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। তো একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন আর আমাদের সাথেই থাকবেন। আসলে রোজা রেখে সবার ভিডিওতেই ভিউ দেওয়ার চেষ্টা করছি কম বেশি কাজের ফাঁকে ফাঁকে, আমিও দেই, তাফসিরের বাবাও দেয়, তো দুজন মিলে আর কি চেষ্টা চালিয়ে যাচ্ছে। জানি না কতটুকু আসলে এই প্ল্যাটফর্মে সাকসেস হতে পারবো, কারণ অনেক দিন হয়ে গেল, আল্লাহ কপালে কি লিখে রাখছে জানি না। তবে আল্লাহর কাছে দোয়া করে যেন কষ্টটা সবারই সার্থক হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।